সারা বাংলাদেশের মানুষ শুধু দিগন্ত সুইচ করেছে, কারণ তাদের কাছে মনে হয়েছে যে দিগন্তের কাছে আমি সঠিক তথ্যটা পাবো। গুলির মুখে আমাদেরকে ধরে নিয়ে গিয়ে আমাদের ট্রান্সমিশন সাসপেন্ডেড করেছে। দিগন্তের কাছে অনেক ফুটেজ আছে, আমাদের অনেক ফুটেজ তারা নিয়েও গেছে, নষ্ট করে ফেলেছে। পাঁচই মে যে ঘটনাটা ঘটেছে, এটা আপনি জানেন যে এর আগে শাহবাগে একটা গণজাগরণ মঞ্চ হয়েছে এবং শাহবাগের গণজাগরণ মঞ্চ থেকে বাংলাদেশের যে ফ্যাসিবাদের যে উত্থান, যে কথাটা আমারদেশে মাহমুদুর রহমান সাহেব লিখেছিলেন, যে ফ্যাসিবাদের এই উত্থানটাকে বলা হয় যে শাহবাগের যে গণজাগরণ মঞ্চের চিন্তা থেকে এসেছে, সেটা আপনার মনে থাকার কথা যে উচ্চ আদালত আব্দুল কাদের মোল্লার বিচারের রায় দিয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড, এবং এর প্রতিবাদেই ফাঁসি চাই বলে যে এই কারাদণ্ড হবে না, এই বিচার হবে না, নতুন করে বিচার করতে হবে এবং আইন বদলাতে হবে। তো বাংলাদেশে এটা একটা রেয়ার ঘটনা যে বিচার হওয়ার পরে আন্দোলন করে রায় পরিবর্তন করা হয়েছে এবং আইন পরিবর্তন করা হয়েছে। এই ঘটনার মানে তারা বিজয় উল্লাস করে, মানে এটা তাদের একটা অ্যাচিভমেন্টকে দেখিয়ে তারা আরও একদল অগ্রসর হলো। তারা একেবারে সব ধরনের ভিন্ন মত, মিডিয়া, ভিন্ন মতের ব্যবসা প্রতিষ্ঠান, সব কিছুর ব্যাপারে তারা একটা ডিক্লেয়ার করলো যে এগুলো আর চলতে পারবে না। বাংলাদেশে এখন দ্বিতীয় মুক্তিযুদ্ধ, বাংলাদেশে শুধু মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি থাকবে, আর কেউ থাকতে পারবে না। এই মুক্তিযুদ্ধের সপক্ষ বিপক্ষের ধোঁয়া তুলে তারা বিএনপি, জামাত এবং ইভেন মুক্তিযোদ্ধা যারা কিছুটা হলেও আওয়ামী লীগের সাথে দ্বিমত করে, তাদেরকেও তারা এক ধরনের রাজাকার বানিয়ে তাদেরকেও এলিমিনেট করার, নির্মূল করার একটা কর্মসূচি দিয়ে দিলেন। তো এরই প্রেক্ষিতে আপনার এরা এইগুলো করতে গিয়ে দেখা গেল যারা এই শাহবাগের নেতৃত্ব দিচ্ছেন তাদের অনেকে ধর্ম সম্পর্কে নানা সেন্সিটিভ কটূক্তি তারা করেছেন। মানে এগুলো আবার তখন পাবলিকলি আসলো যে শাহবাগে যারা আন্দোলন করছেন এরা মূলত এক ধরনের উগ্রপন্থী লোক এবং ধর্মের ব্যাপারে এরা খুবই, তখন একটা টার্মিনোলজি আসলো যে এরা সবাই নাস্তিক টাইপের লোক। তো এই জিনিসটা নিয়েই তখন এই শাহবাগের কাউন্টার হিসেবে হেফাজতে ইসলামের একটা আন্দোলন শুরু হলো, যেটাতে মূলত নেতৃত্ব দিল কওমি ধারার আলেমরা। এবং এই কওমি ধারার আলেমদের একটা তেরো দফা একটা দাবি ছিল, সংবিধান সহ নানা বিষয় নিয়ে তাদের অনেক দাবি ছিল। তেরো দফাটা তাদের মধ্যে খুব পপুলার ছিল। তো এই তেরো দফার ভিত্তিতে আপনার সারা দেশের আলেম সমাজ একীভূত হলো এবং তারা প্রথম একবার দিল ছয়ই এপ্রিল ঢাকায় সমাবেশ, বিশাল সমাবেশ করেছে তারা। এটা বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় না এখনও এই ধরনের কোনো সমাবেশ আর কখনো হয়েছে। এর এক মাসের আলটিমেটাম দিয়ে তারা আবার ঢাকায় আসলো পাঁচই মে। ওই পাঁচই মেতে আলেম ওলামাদের ওই সমাবেশটাকে পণ্ড করার জন্য সরকারের পক্ষ থেকে একটা ভয়ানক ক্র্যাকডাউন করা হয়েছে।
ধারণা করা হচ্ছে বহু লোককে মারা হয়েছে, গুম করা হয়েছে, বহু লাশ পুড়িয়ে ফেলা হয়েছে বা গণকবর দেওয়া হয়েছে। তো এই ঘটনাটার আমাদের, আমি তখন দিগন্ত টেলিভিশনের মানে মূল বলা যায় নিউজ এবং প্রোগ্রাম দুটারই দায়িত্ব, সুপারভাইজ করার দায়িত্ব আমার উপরে ছিল। তো সে সময় আপনার হেফাজতের ক্র্যাকডাউনের সাথে সাথে সেদিন রাতেই দুইটা টেলিভিশনকে বন্ধ করে দেওয়া হয়েছিল জোরপূর্বক। একটা হচ্ছে দিগন্ত টেলিভিশন, যেটার আমি ডিএমডি ডিইডি, আর হচ্ছে ইসলামিক টেলিভিশন। তো অপরাধ হিসাবে বলা হয়েছে, আসলে অপরাধ বলে কিছুই বলা হয় নাই, শুধু একটা সাময়িক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আর অপরাধ হিসেবে যেটা পাবলিকলি বা ভার্বালি বলা হয়েছে যে আমরা ওই অনুষ্ঠানটা লাইভ করেছি। তো একটা অনুষ্ঠান লাইভ করা তো কোনো অন্যায় হতে পারে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আসলে আমরা লাইভ করতে পারি নাই, আমরা এজ লাইভ করেছি। লাইভ করতে পারিনি কারণ টেকনিক্যাল প্রবলেম ছিল। সাতটার পর্যন্ত আমরা কিছু লাইভ করেছিলাম, সাতটার পর থেকে আমাদের টেকনিক্যাল ফ্যাসিলিটিগুলো ডিজাই মানে ডিজেবল হয়ে গিয়েছিল। তো আমরা কিছু এজ লাইভ কিছু প্রোগ্রাম করেছি। আসলে সেদিন সবাই কিছু না লাইভ না এজ লাইভ করেছে ওই দিনের ঘটনা। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের টেলিভিশনটা সেদিন হাইয়েস্ট টিআরপিতে ছিল, মানে সারা বাংলাদেশের মানুষ শুধু দিগন্ত সুইচ করেছে, কারণ তাদের কাছে মনে হয়েছে যে দিগন্তের কাছে আমি সঠিক তথ্যটা পাবো। এটাই আমাদের জন্য কাল হয়েছে। তো গভীর রাত্রে পুলিশ, র্যাব, বিজিবি তারা একটা টাইম এসে আমাদের অফিস ব্লক করেছে, গুলির মুখে আমাদেরকে ধরে নিয়ে গিয়ে আমাদের ট্রান্সমিশন সাসপেন্ডেড করেছে। এবং কিন্তু মজার ব্যাপার হলো তারা আমাদেরকে কোনো শোকজও দেয় নাই, আমাদের কি অপরাধ এই অপরাধের কিছু লেখে নাই, শুধু লিখেছে সরকারের আদেশে সাময়িক সম্প্রচার নিষেধাজ্ঞা দেওয়া হলো। এবং সেই সাম্প্রতিক নিষেধাজ্ঞায় আমরা প্রায় তেরো বছর সরি এগারো বছর আমাদের টেলিভিশনটা বন্ধ, এখনও বন্ধ, এখনও যদিও নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে, কিন্তু আমরা এখন অন এয়ার আসতে পারি নাই নানা জটিলতার কারণে। আমি যেটা বলতে চাচ্ছি যে পাঁচই মে বাংলাদেশের ইতিহাসে আরেকটা ঐতিহাসিক দিন, যেই দিনটায় একটা জিনিস এস্টাবলিশড হয়েছে। এই ঘটনার পরে কিন্তু শাহবাগও কিন্তু মানে একেবারেই মানে আর জেগে ওঠে নাই শাহবাগ, এবং শাহবাগেরও একটা অপমৃত্যু হয়েছে। তো এখন শাহবাগ বলতে আমি শাহবাগ আন্দোলনের কথা বলছি, গণজাগরণ মঞ্চের কথা বলছি। তো এখন যে জিনিসটা দাঁড়িয়েছে সেটা হলো যে এই পাঁচই মেতে আলেম ওলামাদের উপর একটা ক্র্যাকডাউন, টেলিভিশন বন্ধ করে দেয়া, হাজার হাজার সংবাদকর্মী, মিডিয়া কর্মীকে আপনার চাকরিচ্যুত করা, তাদের রুটি রুজির উপর আঘাত করা, আলেম ওলামাদের বিরুদ্ধে শত শত মামলা দেয়া, তাদেরকে হত্যা করার পাশাপাশি তাদেরকে আবার আরও নির্যাতন করা। তো এই জিনিসগুলো বাংলাদেশের ইতিহাসে এটার একটা দায় আছে, এগুলোর একটা বিচার লাগবে। তো এই জন্য আমি মনে করি যে পাঁচই মে আমাদের একটা বিরাট স্মৃতি, এবং আমি খুব কাছ থেকে দেখেছি, আমি এখানে প্রত্যক্ষদর্শী আকারে এটা বলতে পারি যে সেদিন সরকার যে নৃশংসতাটা করেছে, এই নৃশংসতার দায় আওয়ামী লীগকে যুগ যুগ ধরে বহন করতে হবে। কারণ প্রত্যেকটি আলেম ওলামার হৃদয়ে সেদিন যারা এখানে এসেছিলেন এবং তাদের পরবর্তী প্রজন্ম, এরা কখনো এই দমন নিপীড়ন নৃশংসতার কথা তারা কখনো ভুলবে না। এরপরে যে মিথ্যাচারগুলো করা হয়েছে সেগুলাতেও তারা খুব ক্ষুব্ধ। এবং এই জন্য আপনি দেখবেন এবারে যখন গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বেসিক্যালি, কিন্তু কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার ছাত্ররা কিন্তু তাদের সাথে যুক্ত হয়েছে এবং এটা সব জায়গায়। তো এটা পাঁচই মের আমি মনে করি একটা ঐতিহাসিক দায় আওয়ামী লীগকে বহন করতে হবে।
যেটা বলা হয় বলা হয় যে দিগন্তের কাছে পাঁচই মের ঘটনা বা ক্র্যাকডাউনের একটা নথি আছে, ছিল বা প্রকাশ করা হবে
হ্যাঁ, দিগন্তের কাছে অনেক ফুটেজ আছে, আমাদের অনেক ফুটেজ তারা নিয়েও গেছে, নষ্ট করে ফেলেছে। তারপরও আমি মনে করি ফুটেজের চাইতেও যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদের কাছ থেকে তো আপনি জানতে পারবেন, তারা তো এখনও বেঁচে আছে অনেকে।
দিগন্ত টেলিভিশনের।
না, দিগন্ত টেলিভিশন না শুধু, দিগন্ত টেলিভিশনের তো আছেই, আমাদের কাছে কিছু ফুটেজ আছে, কিছু ডকুমেন্টারি এভিডেন্স আমাদের কাছে আছে সেন্সিটিভ। কিন্তু আমি যেটা বলছি যে টোটাল পুলিশের কাছে তো কিছু তথ্য প্রমাণ আছে, এর বাইরে আপনার যেই সমস্ত আলেম ওলামারা সেদিন এসেছিল তাদের, তারা তো সবাই প্রত্যক্ষদর্শী, তাদের কাছে এই ঘটনাগুলোর বিবরণ আপনি পাবেন।